আমি চাইছিলাম যে আমি একটা পজিটিভ চরিত্র করি, কারণ দর্শক এত নেগেটিভ দেখেছে, আমাকে ঢুকলেই ভাবতো এই তো নেগেটিভ কিছু, সেটাকে আমি ভাঙতে চেয়েছিলাম। যেটা অনুরাগের ছোঁয়া বেশ কিছুদিন হলেও সেই সুযোগটা আমাকে দিয়েছে। কাল থেকে খুব মিস করবো, মানে খারাপ লাগছে, আরও বিশেষ করে খারাপ লাগছে স্বস্তিকার জন্য, যে এত বছর ধরে প্রজেক্টটা করেছে, ওর তো অবভিয়াসলি খুবই খারাপ লাগবে। তো সেই দুঃখটা রয়েছে, সেই দুঃখটা একটা রয়েছে, কেমন মনে হচ্ছিল আরও চললে ভালো হতো, বাট কিছু করার নেই, যখন শুরু তখন তো শেষ হবেই। সেটাকে মেনে নিয়েই বলছি যে এইরকম serial আরও হোক, যে দর্শক খুব ভালোবাসুক এবং এত বছর ধরে 3-4 বছর ধরে চলুক, তাহলেই সেটা একটা হিস্ট্রি রেকর্ড হবে।
এই যে সেটটা দেখছেন, 4-4টে বছর ধরে এখানেই হচ্ছিল অনুরাগের ছোঁয়া। আর সেই অনুরাগের ছোঁয়ার আজ শেষ দিন। আর শেষ দিনের এই শেষ সমাপনটা খুব আনন্দদায়ক হলো, খুব মজার হলো। সবকটাই আপনাদেরকে দেখাবো। এখানকার যারা অভিনেতা অভিনেত্রী সবার সঙ্গে কথা বললাম, তাদের এক্সপিরিয়েন্স শেয়ার করলো আমাদের এই টলিস্কুপের সাথে। সেগুলো অবশ্যই দেখতে হবে আপনাকে, সঙ্গে থাকুন। অনুরাগের ছোঁয়া। কি ধ্রুব, কিছু মনে পড়ছে এই ছবিগুলো দেখে?
অবভিয়াসলি মনে পড়ছে, কারণ
এটা কবেকার তোলা?
এইটা আমাদের সেটেই তোলা হয়েছিল, যখন সিন করছিলাম, ফার্স্ট ডে সিন করছিলাম, তখন এটা তোলা হয়েছিল।
আচ্ছা আচ্ছা,
এরকম অনেক ছবি আছে, ইভেন আমি আমার আর্মি লুকের প্রত্যেকটা ছবি খুবই মিস করব এখানে, কারণ this is a first look, আমি এরকম একটা আর্মি অফিস, মানে আর্মিতে কাজ করি এরকম একটা চরিত্র করার জন্য।
হ্যাঁ, হুম
তো এটাই বলবো যে thank you star জলসাকে এবং এসভিএফকে, কে এরকম একটা serial যেটা 4 বছর ধরে চলে আসছে, সেটাকে এরা নতুনভাবে রিক্রিয়েট করার জন্য আমাদের যে কজন ছিলাম প্রত্যেকে সিলেক্ট করেছে।
হুম
এবং সব থেকে বড় কথা যে আমাদের নর্মালি কি হয়, সব সিরিয়ালে না অতটা বন্ডিং হয় না, তো এইটা এমন একটা প্রজেক্ট যেখানে আমরা 3 মাসে এতটাই বন্ডিং হয়ে গেছে যে আমরা ভাবছি যে আমরাই 4 বছর ধরে কাজ করছি। তো সেই দুঃখটা রয়েছে, সেই দুঃখটা একটা রয়েছে, কেমন মনে হচ্ছিল আরো চললে ভালো হতো, বাট কিছু করার নেই, যখন শুরু তখন তো শেষ হবেই। সেটাকে মেনে নিয়েই বলছি যে এইরকম serial আরও হোক, যে দর্শক খুব ভালোবাসুক এবং এত বছর ধরে 3-4 বছর ধরে চলুক, তাহলেই সেটা একটা হিস্ট্রি রেকর্ড হবে।
অবশ্যই তোমরা একটা ইতিহাসের সঙ্গে, ইতিহাসের পাতায় রয়ে গেলে। এই সিরিয়ালটা আপামর জনতা দেখলো এই 4 বছর ধরে।
একদম একদম।
এখনো রাস্তা দিয়ে হাঁটলে, পাড়ার রাস্তা দিয়ে কোনো না কোনো বাড়ি থেকে এই গানটা অবশ্যই শোনা যায় যে অনুরাগের ছোঁয়া চলছে।
হুম হুম রাইট রাইট রাইট। আগে তো প্রত্যেকটা বাড়ি থেকেই শোনা যেত, তো খুব মানে খারাপ লাগছে, আরো বিশেষ করে খারাপ লাগছে স্বস্তিকার জন্য, যে এত বছর ধরে প্রজেক্টটা করেছে, ওর তো অবভিয়াসলি খুবই খারাপ লাগবে।
হুম
বাট এই যে পুরো যে টিমটা, প্রত্যেকে খুব ভালো এবং প্রত্যেকে খুব ফ্রেন্ডলি, ইভেন ডিরেক্টোরিয়াল টিম থেকে শুরু করে প্রোডাকশন টিম সবাই খুব ফ্রেন্ডলি। তো বেশ ভালো লাগলো এবং কাল থেকে খুব মিস করবো। এখান থেকে নিয়ে গেলাম প্রচুর মজা, আড্ডার স্মৃতি এবং এত সুন্দর একটা বন্ডিং আমাদের, এবং সব থেকে দুপুরে বসে লাঞ্চ করাটা সবার সাথে একসাথে, ওটার মজাটাই আলাদা। মনে হতো যে ফ্যামিলির সাথে একসাথে বসে লাঞ্চ করছি আমরা। তো এইগুলো সত্যি খুব, এগুলো মিসও করবো এবং এগুলো সাথে চিরকাল থেকেই যাবে।
তোমার এই চরিত্রটা তোমার মানে তুমি কতটা আপন করে নিতে পেরেছিলে এই
ভীষণভাবে আপন করে নিয়েছিলাম, কারণ আমি চাইছিলাম যে আমি একটা পজিটিভ চরিত্র করি, কারণ দর্শক এত নেগেটিভ দেখেছে, আমাকে ঢুকলেই ভাবতো এই তো নেগেটিভ কিছু, সেটাকে আমি ভাঙতে চেয়েছিলাম, যেটা অনুরাগের ছোঁয়া বেশ কিছুদিন হলেও সেই সুযোগটা আমাকে দিয়েছে। এবং আমি ভীষণ হ্যাপি যে আমার মনে হয় একজন অভিনেতার সমস্ত কিছুই করা উচিত, সেটা নেগেটিভ হোক, পজিটিভ হোক, গ্রে শেড হোক। তো আমি কিছুটা হয়তো করতে পেরেছি আজকে, এতদিন নেগেটিভ করার পর পজিটিভ এরকম একটা চরিত্র, যে চরিত্রটা একটা ডেপথ আছে, একটা ভাবনা আছে, সেটা করতে পেরেছি, তার জন্য thank you so much.
এই যে পজিটিভনেস তোমার মধ্যে কাজ করছে এখন, আগামী দিনেও কি এরকম পজিটিভ চরিত্র দেখতে পাবে?
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, আমি সেটাই ট্রাইতে আছি। হয়তো তার জন্য দর্শক হয়তো কিছুদিন আমাকে টিভিতে নাও দেখতে পারে, কিন্তু এটাই বলবো যে আমি চেষ্টা করব এখন থেকে মোস্টলি পজিটিভ করার। আর যদি নেগেটিভ করতেই হয় আমি সেই রকম চরিত্র করব যেটা আবার দর্শকের মনে নেগেটিভ হিসাবে দাগ দিয়ে যাবে। বাট আমি এখন ট্রাই করছি যে আমি পজিটিভ চরিত্রই করতে চাই।
একদম তোমার সফলতা কামনা করি টলিস্কুপের তরফ থেকে। দর্শক তো অবশ্যই তোমাকে পছন্দ করেছে, সে যে চরিত্রেই হোক, খল চরিত্রে বা নায়ক চরিত্রে। কি বলবে টলিস্কুপের দর্শকদের, কি বলতে চাও?
টলিস্কুপের দর্শকদের বলবো যে আপনাদের জন্যই আমরা, কারণ আপনারা ভালোবাসা দিয়েছেন বলেই আমরা এতটা পথ এগোতে পেরেছি। ইভেন প্রত্যেকটা আর্টিস্ট যদি ইন্ডিভিজুয়ালি হয় তো আমরা বলবো আপনারা যাদের ভালোবাসেন সত্যি মন থেকে ভালোবাসেন, এবং আমরাও সেটা বুঝতে পারি, কারণ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা সব কিছুই জানতে পারি। তো এটাই বলবো, এইভাবেই ভালোবাসুন, এইভাবেই সঙ্গে থাকুন, আর এইভাবেই আপনারা নিজেদের বিনোদন মাধ্যমে সিরিয়ালের মধ্যে দিয়ে দেখতে থাকুন।
রাখি তাহলে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।